আসসালামু আলাইকুম, ফিফটিন মিনিট কোর্সে আপনাদের স্বাগতম। আনা গন্ডা কড়া ক্রান্তি তিল যে হিসাবগুলো থাকে বা যে লেখন পদ্ধতিগুলো থাকে আমরা অনেকে কিন্তু পড়তে জানি না, এর জন্য কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এই সমস্যা নিয়ে আমি একটা ক্লাসে আপনাদের দেখাবো। আপনারা যদি সম্পূর্ণ এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা আনা গন্ডা কড়া ক্রান্তি তিল এগুলো সবই পড়তে পারবেন। আগে জানবো এই হিসাবটা কোথায় থেকে আসলো বা কি এই হিসাবটা বলতেছে আনা গন্ডা। দেখেন এই হিসাবটি প্রক্রিয়াটি অনেক পুরনো। পূর্বে হিসাবে টাকা পয়সার হিসাব করা হতো। অনেকে মনে করেন যে বর্তমানে হিসাবের কোনো প্রয়োজন নেই, কিন্তু পুরনো দলিল পত্রে এই হিসাব জমির অংশ লেখা আছে এবং পুরনো দলিল বা খতিয়ানে এই হিসাব থাকে। এই হিসাবের শেখা একান্তই প্রয়োজন, কারণ এই হিসাব দিয়ে আপনারা অংশ বোঝানো হয়েছে, ঠিক আছে। পুরনো দলিল ও খতিয়ানে যতদিন থাকবে ততদিন পর্যন্ত হিসাবের দরকার হবে এটার। এই হিসাবের পরিমাণ বোঝানো হয়নি, মানে কোনো হিসাবের পরিমাণ বোঝানো হয়নি, এটা জাস্ট অংশ বোঝানো হয়েছে যে কত অংশ আছে, ঠিক আছে। তো চলুন দেখি আমরা এবার আনা গন্ডা কড়া ক্রান্তি তিল। আনা গন্ডা কড়া ক্রান্তি তিলের যে হিসাব লেখন পদ্ধতি কিভাবে লেখা হয় সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আনা গন্ডা কড়া ক্রান্তি তিল মানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা আপনার হিসাব পদ্ধতি জানলে আপনি সবকিছু জানতে পারেন। তো দেখেন প্রথমে হচ্ছে আনা। আমরা জানি ষোলো আনায় এক সম্পূর্ণ, ঠিক আছে, এটা হচ্ছে শেষ ষোলো আনায়। ষোলো আনায় আপনি এক টাকা ধরতে পারেন বা এক সম্পূর্ণ ধরতে পারেন, ঠিক আছে। তো এটা আপনি দেখেন যে এই যে একটা টানের মতো বাঁক হয়ে আছে, এটাকে বলছি আমরা এক আনা। দুইয়ের মতো করে একটু উপর টানা আছে, মানে নয়ের মতো করে একটু কার্ভ করা আছে, এটাকে বলতেছি আমরা দুই আনা। এবং তিন টাইপের করে হচ্ছে ঘোরানো আছে, এটাকে বলি তিন আনা। এবং একটা লম্বা সোজা টানকে বলি চার আনা। সোজা টানে এই এক দুই তিন চার, এই চার পর্যন্ত যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি যে কোনো লেখা আপনি বুঝতে পারবেন। কেন? কারণ এই লেখাগুলোকে যোগ করে করে বাকিগুলো ষোলো আনা পূর্ণ করা হয়েছে। তো দেখেন একটা সোজা টান চার আনা বললাম। এবার দেখেন সোজা টানের সাথে এই এক বাঁক নিলাম, দিয়ে হয়ে গেল পাঁচ আনা। এবার আবার এই চার আনাকে সাথে আবার দুই যোগ করলাম, দেখেন হয়ে গেল কি ছয় আনা। এই ছয় এই চারের সাথে আবার হচ্ছে তিন যোগ করলাম, কত হলো সাত আনা। এই দুইটা চার চার নিলাম, কত হলো আট আনা। এই আবার দুইটা চার চার নিলাম এবং এক নিলাম, কত হলো নয় আনা। এবং দুইটা চার চারের সাথে আবার হচ্ছে দুই নিলাম, তাহলে কত হলো দশ আনা। দুইটা চার চারের সাথে নিলাম আট এবং দুই তিন নিলাম, তাহলে কত হলো এগারো আনা।
এবং এই এক চার এক চার আবার এক চার নিলাম, তাহলে চার চার চার, এটা এইচ এর মতো বা দয়ের মতো, বাংলা দয়ের মতো লেখা হচ্ছে, এটা হচ্ছে বারো আনা, মানে এখানে তিনটা চার মিলিত আছে, ঠিক আছে। তাহলে এটা, এটা যখন দেখবো তখন আমরা বলবো এটাকে বারো আনা। এবং বারোর সাথে এক যোগ করে দিয়েছে তেরো আনা, আবার তেরোর সাথে দুই যোগ করে দিয়েছে, সরি বারোর সাথে আবার দুই যোগ করে দিয়েছে চোদ্দ আনা। এভাবে হিসাব করে পনেরো আনা পর্যন্ত তারা করেছে, বারো আর তিনে পনেরো আনা, আর ষোলো আনায় তো এক সম্পন্ন হয়ে গেছে। তো এইভাবে তারা আনা গন্ডা কড়া কান্তি তিলের হিসাব করা হয়েছে। এটা হচ্ছে ষোলো আনায় এক সম্পূর্ণ। এবার আসেন গন্ডা। গন্ডা হলো এই সংখ্যা আমরা যেভাবে এখন জানি সেই সংখ্যাটাই হচ্ছে গন্ডা। তাহলে হচ্ছে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় করে উনিশ পর্যন্ত, মানে বিশ গেলে তো এক আনা হয়ে যাবে, এই জন্য উনিশ পর্যন্ত, উনিশ মানে বিশ ঘন্টায় হচ্ছে এক আনা, ঠিক আছে। আমরা এটা পড়বো, এখানে উনিশ বিশ গেলে তো আবার এক আনা হয়ে যাবে। তো এই নিচে যে একটা টান দেওয়া আছে এটাকে বলা হয় ভিখারি চিহ্ন, ঠিক আছে, একটা ভিখারি। তো এবার আসেন কড়া। কড়া কিভাবে লেখা হয়? কড়া লেখা হয় এরকম সোজা টান, মানে এই চারের মতো করে সোজা একটা টান, তার নিচে একটা টান দেওয়া আছে। তাহলে এক কড়া, দুই কড়া, তিন কড়া কি এই যে এইচ এর মতো দয়ের মতো থাকবে, ঠিক আছে। তাহলে চার কড়াই হচ্ছে কি এক ঘন্টা। এখন আসেন ক্রান্তি। ক্রান্তি হলো কি একটু বাঁকের মতো করে আছে, যে একের মতো, এক ক্রান্তি, দুই ক্রান্তি, তিন ক্রান্তি হয় এক কড়া, ঠিক আছে। তিন ক্রান্তি যখন হবে এক কড়া, এখানে দুইটা আছে কারণ তিনটা হয়ে গেলে তো এক কড়া হয়ে যাবে। এবং তিল, তিল হলো কি এক দুই তিন চার করে সংখ্যা। এটা হচ্ছে এই বিশ তিলে হচ্ছে আপনার এক ক্রান্তি হয়। এখানে এই ডবল চিহ্ন দেওয়া আছে, এখানে যে ভিখারি সংখ্যা দেওয়া আছে। এখন আপনারা বলতে পারেন যে এই যে সংখ্যা এখানেও দেওয়া আছে, এখানেও দেওয়া আছে, এখানেও দেওয়া আছে, যখন লেখা থাকে তখন কিন্তু এই নিচে ভিখারি চিহ্নগুলো থাকে, থাকে না। আমরা বুঝবো কি করে যে আসলে এইটা কি, এটা কি এই এক আনা মধ্যে পড়ছে না এক ক্রান্তির মধ্যে পড়ছে। এই হিসাবটা আপনারা যখন আমরা হিসাব ক্যালকুলেশন করব তখন আপনাদেরকে বুঝে দেওয়া হবে যে আপনারা এটা আসলে পড়বেন কিভাবে। এটা একটা সিস্টেমেটিক রুলস ফলো করে। তাহলে প্রথমে আন্ডা আনা থাকে, তারপরে গন্ডা থাকে, কড়া থাকে, ক্রান্তি থাকে, তিল থাকে। এভাবে সিস্টেমেটিক দিয়ে আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে এটা কত আছে, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাদের।